রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এবছর আমার সেভাবে ভিজা হয়নি। এখন তো বর্ষাকাল শেষ হয়ে শরৎকাল এসে পড়ছে, মা দুর্গার আগমনের সময় হয়ে যাচ্ছে, তার জন্য স্নানও করা হয়নি। আমি কাপড় ধুতে গেছিলাম ছাদে, তো কাপড়ও ধুয়ে আসলাম, সাথে ভিজেও আসলাম। তো আজকে একদম মন ভরে ভিজে নিয়েছি, এই বছরের প্রথমে ভিজলাম। আমি ভিজতে মানে ভয় পাই, যদি সর্দি কাশি জ্বর হয়ে যায়। আমি আর আমার ছেলে এখানে একলা থাকি, আর তো কেউ থাকে না আমাদের সঙ্গে, আর কে দেখবে? ছেলেটা ছোট, রান্না বান্না করতে জানে না, কষ্ট হয়ে যাবে। আর একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে। আর আজকে একটু রিস্ক নিয়ে ভিজেই নিলাম। কাপড়টা ধুতে গেছিলাম, তো কাপড় ধুবো যখন একটু ভিজেই নিই, ভিজে আসলাম। আজকের ব্লগটা তাহলে পুরোটাতে থাকবেন আপনারা সঙ্গে। কি কি করব না করব অল্প অল্প করে সব শেয়ার করব, কেমন? আজকে ছেলের স্কুল বন্ধ, তাই ঘুমাচ্ছে, আর এদিকে ছেলে ঘুমাচ্ছে।
আর আমি এখানে স্নান টান করে এসে পড়লাম পুজো দিতে। পুজোটা দিয়ে তারপর যাব রান্নাঘরে। আর আমি পুজো দিয়ে উঠেছি, আর মা এসেছিল সবজি নিয়ে, বাড়ির সবজি, বাড়িতে যা যা সবজি আছে টুকটাক অল্প অল্প আছে, সেগুলো নিয়ে এসেছিল। আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজোটা করে নিই, করে তারপর ব্রেকফাস্ট বানাবো। ছুটির দিনে ছেলে একটু বায়না করে ভালো মন্দ খাওয়ার জন্য, ভালো মন্দ মানে ওর পছন্দ মতো খাবারগুলো খেতে, তো ওটাই বানাবো। কি বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। বৃষ্টি ভিজতে কে না ভালোবাসে বন্ধু? ম্যাক্সিমাম মানুষই বৃষ্টি ভিজতে ভালোবাসে, কিন্তু কারোর শরীরে সহ্য হয় বৃষ্টি ভেজাটা, কারোরটা সহ্য হয় না। যেরকম আমার সহ্য হয় না। আজকে ভিজেছি তো 2 দিন পরে হলেও আমার এই জ্বর উঠবে, সর্দি কাশি জ্বর হবে, এটা আমি জানি। আমার আর আমার বড় ছেলের এরকম কোনো কিছু সহ্য হয় না। বৃষ্টি ভিজলে জ্বর আসবে, তারপরে ফ্রিজের জল, কোনো কোল্ড ড্রিঙ্ক আমরা খেতে পারি না, খেলে সর্দি কাশি জ্বর আসবেই আসবে। আমারও এরকম, আমার বড় ছেলেটারও সেম এরকমই হয়। তাও কোনো কোনো সময় তো খেতে ইচ্ছাই করে না, খেয়ে নিই আর পরে আমার ভুগতে লাগে। ভিজেছি, তারপর আমার বোন কোল্ড ড্রিঙ্ক এনেছিল, বলছে দিদিভাই খাবি, খেয়ে নিয়েছি। সমস্ত কিছু মিলে ঝিলে মানে একটা খারাপ ব্যাপার হয়ে গেছে। এখন আমার মানে শরীর অসুস্থ, আমি ভয়েসটা তো আমি পরে দিচ্ছিলাম।
পুজো দেওয়া শেষ করে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে মা এসেছে, চলুন কি কি নিয়ে এসেছে দেখি। বাড়ির পেঁপে, কৃষ্ণকচু আর বাদালি পাতা নিয়ে এসেছে। বাদালি পাতাকে অনেকে অনেক নাম বলে, কে কী বলে যা বলবেন কমেন্টে। আর এদিকে আমার পাস্তাটা হয়ে গেছে, ছেলের জন্য বাটিতে উঠিয়ে রেখেছি, ও স্নান করে এসে খাবে। মাকে দিয়ে দিলাম, মা খাচ্ছে। এখন আমি চা বানাচ্ছি, মার জন্য চিনি ছাড়া বানিয়ে তারপর আমার জন্য চিনি দিয়ে বানিয়ে নিলাম। এখানে আমি ফিল্টারেও জল ভরে নিলাম। এখন মা আর আমি বসে বসে চা খাচ্ছি। চা খেয়ে তারপর সবজি কেটে রান্না বসাবো। আজকে একদম সিম্পল রান্নাই করব। এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, আলু, পেঁপে আর কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি করব, আর গন্ধ পাতালি বা পাতার বড়া করব বেসন দিয়ে। তারপর এখানে রান্নাটা বসিয়ে আমি, রৌদ্র উঠেছিল তাই কাপড়গুলো বাইরে মেলতে চলে গেলাম। বৃষ্টি পড়ছিল সকালে, তাই কাপড়গুলো ধুয়ে সিঁড়ি ঘরের নিচে মেলে দিয়েছিলাম, ততক্ষণে জলগুলো ঝরে গেছিলো। এখন রৌদ্র উঠেছে, সবগুলো কাপড় নিয়ে আমি বাইরে মেলে দেব। সবগুলো নিতে গেলে এক হাতে মোবাইল এক হাতে কাপড় টানছি, তো নিচে পড়ে গেলে আরও আমার কাজ বেড়ে যাবে, তাই হাফটা কাপড় নিলাম, যতগুলো ছিল তার অর্ধেক কাপড় নিলাম, আর ওগুলো মেলে দিয়ে এসে বাকিগুলো নিয়ে মেলবো। এখন দেখেন কি ফুটফুটে রৌদ্র উঠেছে। এই রৌদ্রটা দেখে কেউ বুঝতে পারবে? সকালে হুমঝুম করে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছিল। তো এক এক করে আমি সবগুলো কাপড় এখানে মেলে দিলাম, দিয়ে আবারও বাকি কাপড়গুলো নিতে যাব সিঁড়িতে, নিয়ে এসে মেলে দেব। এখানে বাকি কাপড়গুলো নিয়ে নিচ্ছি, নিয়ে নেব এখন, নিয়ে মেলে দেব। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের দেখতে কীরকম লাগে অবশ্য কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন কীরকম ফুটফুটে ঝরঝরে ঝরঝরে রৌদ্র দেখতে পেলেন। আর এখানে আমার সমস্ত কাপড় মেলা হয়ে গেছে। তারপর আমি নিচে এসে দেখি সবজিটা ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তারপর আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে সবজিটার সাথে কষিয়ে নিলাম। তারপরে আন্দাজ মতো জল দিয়ে আর তার মধ্যে জল দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখাতে কি হয়েছে দেখতে পাচ্ছেন, সমস্ত তেলগুলো উপরে ভেসে উঠেছে। এটা একটা রান্নার টিপস আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকেরই নিজস্ব কিছু না কিছু টিপস থাকে রান্নার, সবে সিক্রেট আর কি, যেটা সবাই সবাইকে বলে না। তাহলে আজকে আমি একটা সিক্রেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু খুবই তেল মশলা কম দিয়ে রান্না করি। ঝুল দেওয়ার পর এরকম ঢেকে রাখবেন। ঢেকে রাখলে কি হয়, তেলগুলো পুরো উপরে ভেসে ওঠে। আর কাউকে খেতে দিলে কেউ বুঝতেও পারবে না যে এটা তেল কম মশলা তেল দিয়ে রান্না, বুঝতে পারলেন? এরকম ঢেকে রাখবেন। আর ঢেকে না রাখলে কী হয়, তেলগুলো উপরে উড়ে যায়। আর ঢেকে রাখলে কোথায় যেতে পারে না, তো কড়াইয়ের মধ্যে উপরে ভেসে ওঠে। তারপর আমি এখানে বেসনটা জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কা, তারপর কালো জিরে, সব নুন, এগুলো সমস্ত কিছু দিয়ে বেসনের ব্যাটারটা বানিয়ে নিলাম। নিয়ে তারপর তিন চারটা করে পাতা নিলাম, এরকম বেসনের ইয়েতে চুবিয়ে চুবিয়ে তারপর বড়াগুলো ভেজে নিলাম। আমার সবজিটাও রান্না হয়ে গেছিলো। ভালো করে পেঁপে আলু সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিলাম। এখানে যদি একটু ঘি দেওয়া যায় তাহলেও অনেক টেস্টি হয় সবজিটা, কারণ আমি দিলাম না, আমি খেতে পারবো না ঘি, কারণ ছেলের মানা আছে তাই দিলাম না। আপনারা যদি এভাবে বানান তাহলে একটু ঘি দিয়ে দেবেন। তারপর এগুলোকে বড়াগুলোকে এক এক করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ছেলেকে মাকে খাওয়া দিয়ে আমিও খেতে বসে পড়ব। যে কোনো বড়া যদি আপনি বেসন দিয়ে ভাজেন তাহলে ভাজার সাথে সাথে গরম গরম খাবেন, তাহলেই টেস্ট লাগে। আর না হলে মুচমুচে ভাবটা থাকে না তো, ঠান্ডা হয়ে গেলে তখন আর টেস্ট লাগে না। আর যদি বেশি মুচমুচে চান তাহলে কী করবেন, চালের গুঁড়ো দিয়ে বানাবেন। চালের গুঁড়ো দিলে অনেক মুচমুচে হয়। কিন্তু আমাদের মার দাঁত নেই, তার জন্য মা কোনো সময় চালের গুঁড়ো দিয়ে ভালোবাসে না। আমার বিয়ার আগে আমার মা সবসময় এগুলো বড়া টড়া চাল ভিজিয়ে রাখতো, চাল বেটে বানাতো। কিন্তু বিয়ার পর থেকে আমি শাশুড়ি মাকে দেখেছি বেসন দিয়েই বানায়। এখন বেসন দিয়েই বড়া বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বেশি মুচমুচে কড়কদার খেতেও ভালো লাগে। ওটা খেতে হলে চাল বেটে দিয়ে তারপরে বানাবেন। এখানে আমি ছেলেকে দিয়ে দিয়েছি ভাত। ছেলের মাসি আজকে মাংস বানিয়েছে, তো ছেলেকে দিল, তো ছেলেকে এদিকে দিয়ে দিয়েছি আর মাকে ওই রুমে দিয়েছি, দেবো, কারণ মা নিরামিষ খায়, তার জন্য তার জন্য আর আমরা মার সামনে বসবো না, মা দূরেই বসে। মাছ মাংস খেলে, নিরামিষ খেলে একসাথে বসে খাওয়া যায়, কিন্তু মাছ মাংস খেলে সামনে একসাথে বসি না। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি রান্নাঘর সব ঘর মুছে, তারপর বাসন টাসন ধুয়ে সব নিট অ্যান্ড ক্লিন করে নিলাম ঘরটাকে, ঝাড়ু দিয়ে মুছে বাসন ধুয়ে। এখানে ছেলে রেস্ট নিচ্ছে আর এদিকে মা রেস্ট নিচ্ছে। মা আর ছেলে গেছিলো একটু কানের ডাক্তার দেখাতে। মার একটু কানের সমস্যা হচ্ছিলো, তো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে ছেলেকে নিয়ে গেছিলো। ছেলে ওর ঠাম্মাকে নিয়ে গেছিলো। তো এসে খুব টায়ার্ড হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো। বয়স হয়েছে তো একটু দৌড়াদৌড়ি করলেই টায়ার্ড হয়ে যায়, তো ঘুমাচ্ছে। ঘুমের থেকে উঠার পর অনেক থাকার কথা বললাম, থাকলো না, চাটা খেয়ে চলে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, বাই। রাধে রাধে। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কেমন?
হ্যাঁ।